গরু চোর। একটি শান্ত গ্রামীণ গ্রামে রামু নামে একজন কৃষক বাস করতেন, যিনি তার সততা এবং নিষ্ঠার জন্য পরিচিত ছিলেন। রামুর একটি মূল্যবান গাভী ছিল, যার নাম লালি, যার দুধ ছিল এই অঞ্চলে সেরা। গ্রামের সবাই তাদের দৈনন্দিন প্রয়োজনে রামুর দুধের উপর নির্ভর করত। একদিন সকালে রামু ঘুম থেকে উঠে দেখেন লালি তার ঘর থেকে নিখোঁজ। চিন্তিত এবং চিন্তিত তিনি সর্বত্র খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পাননি। পুরো গ্রাম তার প্রতি সহানুভূতি প্রকাশ করেছিল, কিন্তু কেউ অস্বাভাবিক কিছু দেখেনি। লালিকে খুঁজে পেতে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে রামু গ্রামের প্রবীণের সাহায্য চাইলেন, যিনি তার জ্ঞানের জন্য পরিচিত ছিলেন। প্রবীণ সমস্ত গ্রামবাসীকে জড়ো করে ঘোষণা করলেন, যে গরু চুরি করেছে সে এখন স্বীকার করুক, না হলে তারা দেবতাদের ক্রোধের সম্মুখীন হবে। কেউ এগিয়ে না যাওয়ায় প্রবীণ একটি পরিকল্পনা তৈরি করলেন। তিনি প্রত্যেক গ্রামবাসীর হাতে একই দৈর্ঘ্যের একটি করে লাঠি দিয়ে বললেন, এগুলো জাদুর লাঠিকাল সকাল নাগাদ চোরের লাঠি বাকিগুলোর চেয়ে ছোট হয়ে যাবে। গি এই ঘোষণায় গ্রামবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই রাতেই চোর ভোলা নামে এক ব্যক্তি আতঙ্কিত হয়ে পড়ে। বড়র কথা সত্যি ভেবে ভোলা তার লাঠিটা কেটে ফেল যেন মনে হয় এটা বড় হয়নি। পরের দিন সকালে গ্রামবাসী তাদের লাঠি নিয়ে ফিরে আসে। প্রবীণ প্রত্যেককে সাবধানে পরিদর্শন করলেন এবং ভোলার লাঠিটি খাটো দেখতে পেলেন। সাক্ষ্য প্রমাণের মুখোমুখি হয়ে ভোলা স্বীকারোক্তি ও ক্ষমা চান। ভোলার উঠোনে নিরাপদে থাকা লালিকে গ্রামবাসীরা উদ্ধার করে। ভোলাকে ক্ষমা করা হয়েছিল, কিন্তু তার ক্ষতির জন্য রামুকে শোধ করার জন্য সমাজসেবা দিয়ে শাস্তি দেওয়া হয়েছিল। ঘটনাটি সততার গুরুত্ব এবং প্রবীণের চতুরতার অনুস্মারক হিসাবে কাজ করেছিল। এই গল্পটি প্রায়শই ন্যায়বিচার, বুদ্ধি এবং সম্প্রদায়ের মূল্যবোধের বিষয়গুলিকে হাইলাইট করার জন্য বলা।